আমাদের এই যে ১৭এপ্রিল যে আপনার প্রবাসী সরকার ছিল, আপনি যদি দেখেন যে বাংলাদেশের ইতিহাসের আসলে সবচেয়ে সফল, মানে তার ধারে কাছে কেউ নাই এরকম সফলতার একটা সরকার। এই সরকারটাই আমাদেরকে বাংলাদেশের স্বাধীনতা এনে দিছে, মুক্তিযুদ্ধ পরিচালনা করছে এবং সফলভাবে সেটা সম্পন্ন করছে। ওই প্রবাসী সরকারের ধারে কাছে সফলতা তো কারো আসলে সম্ভব না, কারণ আরেকটা মুক্তিযুদ্ধ করা, সেটাতে নেতৃত্ব দেয়া, এই সুযোগ আর কেউ পাবে না। কিন্তু মানে যেই জন্য আসলে মুক্তিযুদ্ধ হয়, যেই জন্য ধরেন যে গণ অভ্যুত্থান হয়, যে মানুষের মুক্তি, মানুষের আসলে জান জবান সম্মানের অধিকার, মানুষের ধরেন যে আপনার এই যে যতগুলো মৌলিক অধিকার আছে, নাগরিক অধিকার আছে, এই যে অধিকার আদায়ের যে লড়াই, এই লড়াইয়ে যে সরকার আসলে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারবে, সবচেয়ে বেশি আপনার কাজ করতে পারবে, সফল হবে, সেই সরকারের কিন্তু সুযোগ আছে ইভেন ওই আপনার প্রবাসী সরকারের চেয়ে বেশি সফল হওয়ার, বেশি আসলে ভূমিকা রাখার বাংলাদেশের জনগণের পক্ষে। আমরা ইউনুস সরকারের এখন পর্যন্ত তাদের যে যতটুকু কার্যক্রম, ধরেন যে তাদের যদি আমরা তিনটা চারটা সফলতার কথা বলি, এক নম্বর সফলতা হয়তো আসছে যে তারা ধরেন যে আপনার এই রমজান মাসে খাদ্যদ্রব্যের দাম বাড়তে দেন নাই, এটা হয়তো সফলতা একটার মধ্যে। দ্বিতীয় সফলতা হইতে পারে যে আপনার ঈদের সময় যে মানুষ বাড়ি গেছে, এই জায়গাটা খুব বেশি বিশৃঙ্খলা হয় নাই, মোটামুটি মানুষ ধরেন যে স্বচ্ছন্দে বাড়ি গেছে, এই ধরেন হয়তো দুইটা তিনটা, কিংবা ধরেন যে সংস্কার প্রক্রিয়াটাও কিছু কিছু করে আগাচ্ছে, কিছু কিছু করে আসলে ইমপ্লিমেন্ট হচ্ছে। আপনার প্রবাসের সঙ্গে বাংলাদেশের সম্মানের সম্পর্ক, মর্যাদার সম্পর্ক, যে ব্যবসার সম্পর্ক আমরা আসলে চাই, আমরা যে চাই না যে বাংলাদেশের সরকারগুলো প্রবাসে গিয়ে ধরেন যে কারো দালালি করবে, কারো পায়ে ধরে পড়ে থাকবে, এরকম যে জিনিসটা আমরা আসলে চাই না, সেই জিনিসগুলো ধরেন যে কিছু কিছু জিনিস হচ্ছে। কিন্তু কথা হলো যে এইটা কি এনাফ কিনা, আমরা কি একটু কি চাইছি কিনা, বা এই সরকারের কি আসলে এতটুকুই ক্যাপাসিটি কিনা। আমি মনে করি যে যে গণ অভ্যুত্থান আমরা করলাম, আমরা যদি সরকার যদি আসলে এই গণ অভ্যুত্থানের যে মাঝে যায় এবং এটার যে শক্তি, এটা যদি সরকার যদি না বুঝতে পারে তাহলে খুব দুঃখজনক। আমার কাছে ক্রমেই মনে হচ্ছে সরকার নিজেই হয়তো গণ অভ্যুত্থান জিনিসটা কত বড়, এই জিনিসটা হয়তো আসলে বুঝতে পারে নাই বা পারতেছে না, এবং যেই কারণে এইটার যে বেনিফিটটা আসলে আমাদের মানুষের পক্ষে, আমাদের রিক্সাওয়ালাদের পক্ষে, আমাদের সিএনজিওয়ালা ভাইদের পক্ষে, আমাদের যারা শ্রমিক আছেন, কৃষক আছেন, সবার পক্ষে আনা সম্ভব, সেই জিনিসটা তারা সেইভাবে সফল না। আমরা যে জিনিসটা বারবার বলছি, দেখেন যে কৃষক নিয়ে এই সরকারের এখন পর্যন্ত কোনো সংস্কার কমিশন নাই। আপনার কৃষির যে সংস্কারটা যে সবচেয়ে জরুরি এই বাংলাদেশে, এই আলাপটাই বোধহয় এই সরকারের মধ্যে নাই। আমরা কিন্তু অন্তত আমার মনে হয় যে দুইটা প্রোগ্রাম করে সরকারকে বলছিলাম যে আপনারা কৃষি সংস্কার নিয়ে গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ নেন। সব পরিকল্পনা করা হয় হচ্ছে গরিব মানুষের বিপক্ষে, সব উন্নয়ন হয় হচ্ছে গরিব মানুষের পকেট কাইটা আপনার বড় লোকের পক্ষে। যদি সেটা যদি না হইতো তাহলে কৃষকের বান্ধব একটা রাষ্ট্র কাঠামোর যাত্রা কিন্তু এই সরকারের আমলে কিন্তু শুরু হইতো। আমরা কিন্তু বলছিলাম যে আপনার কৃষি দাম নিয়ন্ত্রণে রাখার জন্য অনেকগুলো উদ্যোগ আছে কৃষককে বাইরে ফেলা ছাড়া, কিন্তু এই সরকার করছে কি যে কৃষকরে মারছে, যে কৃষক মরুক অসুবিধা নাই, কৃষক ধরেন যে দ্রব্যমূল্য দাম পাবে না, কৃষক ধরেন যে বেচতে পারবে না, রাগে ক্ষোভে সে আপনার রাস্তায় ফেলাই দিবে, অসুবিধা নাই, কিন্তু দ্রব্যমূল্য তো কমছে, মানুষজন খুশি, আমরা সবাই খুশি, সরকার খুশি। কিন্তু না, আমাদের আসলে সবাইরে নিয়ে বাঁচতে হবে। গণ অভ্যুত্থানে সবার ভূমিকা আছে, এই বাংলাদেশটা সবার, আমাদের সবার, আমাদের কৃষকের, আমাদের শ্রমিকের, আমাদের সবার। সো আমাদের আসলে কৃষককে বাঁচাইতে হবে, শ্রমিককে বাঁচাইতে হবে, মধ্যবিত্তকে বাঁচাইতে হবে, নিম্নবিত্তকে বাঁচাইতে হবে, উচ্চবিত্তকে বাঁচাইতে হবে। কোনো একটা অংশটা আপনি বলতে পারেন না যে তুই মইরা যা, আমরা সবাই ভালো থাকি, না। কিন্তু আমরা দেখতেছি কি বরাবরের মতো এইরকম একটা সিস্টেমই আসলে এদেশে এখনো চলতেছে। এটার আমরা অবশ্যই সরকারের আহ্বান করব যে এই যে সংস্কার, যেগুলো আসলে মাটির পক্ষে, যেগুলো আসলে মানুষের পক্ষে। একটু আগে আমরা এই যে হাওর অঞ্চলবাসীর একটা প্রোগ্রাম দেখলাম যে আপনার তিস্তা যে মহাপরিকল্পনা, এই মহাপরিকল্পনা করা হয়েছে যাতে অন্যান্য যে 54টা নদী সেগুলোতেও যাতে আসলে পানি বন্ধ করে দেয়, তারা আমাদেরকে বাধ্য করে যে আমরা তাদের সঙ্গে আপনার বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে সেখানে মনে করেন মহাপরিকল্পনায় আমরা আসলে যুক্ত হইতে বাধ্য হই। এইরকমভাবে এরকম উদ্দেশ্যে, তার মানে হচ্ছে এখানে আপনার বড় বড় আরও আপনার প্রজেক্ট হবে, লুটপাট হবে, পাচার হবে। কিন্তু যেটা আসলে সহজ কাজ ছিল, যেটা আসলে প্রথম কাজ ছিল এই সরকারের করা উচিত ছিল যে আমাদের যে 54টা আন্তর্জাতিক নদীর পানির যে কনভেনশন, এইখানে স্বাক্ষর করা। এখানে স্বাক্ষর করলে আমরা আমাদের এই অন্তত 54টা নদীর পানির যে হিস্সা, এটা আদায় আমরা আন্তর্জাতিকভাবে একটা অবস্থান আমরা তৈরি করতে পারতাম, একটা স্ট্যান্ড আমরা নিতে পারতাম। কিন্তু আমরা এই যে জিনিসগুলো, আপনি যতগুলো ইস্যুর কথা এখানে বলেন যে ভাই তেলের দাম, গ্যাসের দাম, আপনি দেখেন যে পেট্রো বাংলা, এই যে বিবিসি, এরা ধরেন যে আপনার 50,000 কোটি টাকা প্রফিট করছে 16 বছরে। এই এখন যখন বাংলাদেশের মানুষ একটা গণ অভ্যুত্থান করছে, যে গণ অভ্যুত্থানের সময় 2-3 মাস ধরেন যে ব্যবসা বাণিজ্য সব ধরনের কিছু বন্ধ ছিল, মানুষ একটা এখন পর্যন্ত তো আসলে ব্যবসা বাণিজ্য তো সেই পরিবেশটা তো আসলে তৈরি হয় নাই, তারও অন্তত আপনার 3 মাস, আরও অন্তত 6 মাস হয়তো আপনার এই মানুষজনকে বেশি বেশি একটু সাবসিডি দেওয়া দরকার ছিল। কিন্তু আমরা দেখি কি, প্রথমেই ধরেন যে গ্যাসের দাম বাড়াই দেওয়া হয়, প্রথমেই ধরেন যে তেলের দাম বাড়াই দেওয়া হয়, তার যে আগের যে বিশাল একটা মুনাফা, ওই মুনাফা থেকে যে আমরা কিছুটা আপনার ইয়ে করব সেই জায়গাগুলোতে নাই। কিন্তু মানে গরিব মরুক, এটা বরাবর সবগুলো সরকারের আমলে এটা ছিল নীতি।
এই সরকারের আমলেও এটার কোনো ভিন্ন নীতি নাই এবং এইটা খুব লজ্জাজনক, এটা খুবই দুঃখজনক। এবং গণ অভ্যুত্থানের সঙ্গে যদি আপনি বলেন, এটা খুব বড় ধরনের একটা প্রতারণা। আমরা আমাদের এই ৫৪ বছরে সরকারগুলোর কাছ থেকে প্রতারণা পায়া পায়া অভ্যস্ত। আমরা আর কোনো প্রতারণা আমরা বরদাস্ত করব না। আমি আহ্বান করব সরকারকে যে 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 সংস্কারগুলো মানুষের পক্ষে জরুরি সেগুলো দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করা হোক এবং বাংলাদেশের মানুষের মুক্তি না পেলে বাংলাদেশের মানুষের জান জবান সম্মানের অধিকার, দ্রব্যমূল্য, নাগরিক অধিকার, এই জায়গাগুলো যদি আপনারা সিগনিফিক্যান্ট প্রোগ্রেস দেখাতে না পারেন, আপনারা যদি সরকারকে জবাবদিহি করার একটা মেকানিজম যদি এই সরকারের আমলে শুরু করতে না পারেন, আপনাদেরকেও আমরা ব্যর্থ সরকার বলতেই বাধ্য হবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।